আসসালামু আলাইকুম, IT touch YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আমরা ব্যান্ডিকামের অল সেটিং সম্পর্কে আজকে আমরা জানবো। আমরা অনেকে জানি না ব্যান্ডিকামের সবগুলো সেটিং, তো তা নিয়ে আজকে আমাদের ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটি কথা, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। bandicam সেটিং, bandicam কীভাবে ডাউনলোড করতে হয় তা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। আর যারা bandicam ডাউনলোড করতে পারেন এবং bandicam দিয়ে স্ক্রিন রেকর্ড করেন, কম্পিউটার স্ক্রিন রেকর্ড করেন, কিন্তু ব্যান্ডিকামের সেটিং সম্পর্কে জানেন না, কোনটা প্রেস করলে বা কোনটাতে টিক চিহ্ন দিলে কি হয় তা জানেন না, তো এটা নিয়ে আজকে আমাদের ভিডিও। আমি এখন আপনাদের bandicam দিয়ে স্ক্রিন রেকর্ড করে দেখাচ্ছি এবং ব্যান্ডিকামের এখানে আমি আপনাদের সেটিং নিয়ে দেখাবো। bandicam ওপেন করার সময় এখানে প্রেস করে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে প্রেস করে আমরা bandicam প্রথমত শুরু করি। তারপরে যে দেখতে পাচ্ছেন এখানে ব্যান্ডিকামের অনেক সেটিং রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কথা বলতেছি, আমার মাউথ স্পিকারের সাথে মাইক্রোফোনের সাথে কথা এটা ওঠানামা করতেছে। আপনার কথা বলার সময় যদি দেখেন bandicam এখানে কথাটি উপর নিচ বা আপ ডাউন করতেছে, তাহলে বুঝতে পারবেন যে আপনি মাইক্রোফোনটি ব্যান্ডিকামের সাথে ভালোভাবে সেটিং হয়েছে। তারপরে এটা হচ্ছে আপনি bandicam দিয়ে কথা বলতেছেন সেটা আপনার লাউড স্পিকারে অন করার ক্ষেত্রে। তো যাই হোক, আমি মূল ভিডিওতে চলে যাই। এখানে প্রথমত অপশনসের যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, আউটপুট ফোল্ডার, এই যে দেখতে পাচ্ছেন এটা ব্যান্ডিকামের ফাইল স্ক্রিন রেকর্ড করার সময় আমরা ব্যান্ডিকামের স্ক্রিন রেকর্ড করার পর ভিডিওগুলো খুঁজি এবং দেখবেন ডকুমেন্টের মধ্যে গিয়ে ব্যান্ডিকামের একটি ফোল্ডারে গিয়ে সেভ হয়ে যায়, সেটা এখানে দিয়ে আছে সি ড্রাইভে। তো আপনারা এটা চেঞ্জ করে নিতে পারবেন এই ওপেনে ক্লিক করে। আপনারা যেখানে নিতে চাচ্ছেন সেই জায়গায় আপনারা ভিডিও ফোল্ডারটি কাস্টমাইজ করে নিতে পারেন। তারপরে এখানে run Bandicam on Windows setup start up, এখানে যদি আপনারা টিক মার্ক দিয়ে দেন তাহলে আপনাদের কম্পিউটার অন হওয়ার সাথে সাথে ব্যান্ডিকামটি অন হয়ে যাবে। তো এখানে মূলত কোনো কিছু মানে ডিফল্ট করার দরকার নাই, যেরকম আছে এরকমই রাখবেন। তারপরে হোমের যে বিষয়টা দেখতেছেন আপনারা, হোমের এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন অপশনগুলো, এটা এখানে ক্লিক করলে আপনারা নির্দিষ্ট একটা জায়গা, এইভাবে নির্দিষ্ট একটা জায়গা আপনারা যে জায়গাটাতে এরকম করে রাখবেন সেই জায়গাটাতে আপনারা মানে স্ক্রিনটা রেকর্ড হবে। তারপরে আমি যে ফুল স্ক্রিন রেকর্ড করতেছি, এই যে ফুল স্ক্রিন, এটা দিয়ে আমি ফুল স্ক্রিন রেকর্ড করতেছি। এখানে ক্লিক করলে আপনারা ওই ফুল যে কম্পিউটার বা মনিটরের যে ফুল যে মনিটরটা আছে পুরোটাই স্ক্রিন রেকর্ড হবে। এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে যে নির্দিষ্ট কারসার, মানে এই যে মাউসের যে কারসারটা দেখতে পাচ্ছেন, এই কারসারের নির্দিষ্ট জায়গার এরিয়াতে শুধু রেকর্ড হবে। তারপরে HDMI, অনেকে আমরা HDMI দিয়ে রেকর্ড করি, এখানে ক্লিক করলে এটা অন হবে, শুধু HDMI-টা দিয়ে রেকর্ড হবে। আমরা অনেক সময় গেম রেকর্ড করি, সেটার ক্ষেত্রে এটা অন করে দিতে পারি। এভাবে হোমের বিষয়গুলো এরকম। তারপরে আমরা ভিডিওতে আসি। ভিডিওতে আসার এখানে সব থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট আছে। যেমন আমি শুরুতে যখন bandicam ইউজ করতাম, আমি জানতাম না bandicam কিভাবে ইউজ করতে হয়। তখন bandicam দিয়ে আমি এই যে কারসার, এই যে টিক চিহ্নটা, এই টিক চিহ্ন এগুলো আমি অন করছিলাম না। যার ক্ষেত্রে আমি স্ক্রিন রেকর্ড করার পর আমি দেখি যে আমি আর স্ক্রিন রেকর্ড পরে মাউসের যে কারসার এটা মানে আমি দেখতে পাচ্ছিলাম না, মানে স্ক্রিন রেকর্ড হচ্ছিল না। তো পরে আমি দেখি যে এটা মানে টিক চিহ্নটা তুলে দিয়ে আছে। তো আপনারা এই যে যেরকম সেটিং দেখতে পাচ্ছেন এরকম করে নেবেন, পারলে স্ক্রিনশট দিয়ে নেন। আপনারা প্রথমটায় টিক চিহ্ন দিয়ে রাখবেন, তারপরে 3 নাম্বারটা দেখতে পাচ্ছেন শো মাউস কারসার, মানে মাউসের এটাও টিক চিহ্ন দিয়ে রাখবেন। অ্যাড মাউস ক্লিক ইফেক্ট, এই যে আমি যখন ক্লিক করতেছি তখন একটা ইফেক্ট পড়তেছে, এটাতে এই টিক চিহ্ন দিয়ে রাখবেন। তারপরে নিচের যে ইয়েটা দেখতে পাচ্ছেন, এটা সেটিং এর যে অপশনটা, এটা যেরকম আছে আপনারা ঠিক এরকমই রেখে দিবেন। এই যে H2 64 CPU full size 300 3.00 FPS এটা দিয়ে রাখবেন। অডিও যা আছে এটা সবই রাখবেন, কোনো ডিফল্ট করার দরকার নেই। করলে দেখবেন আপনাদের ব্যান্ডিকামের রেকর্ডের সময় বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হতে পারে, তো আপনারা যে যেরকম আছে এরকমই রেখে দেবেন। পরে যে ইমেজের যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ইমেজের বিভিন্ন অপশন, এই যে ফরম্যাট যেটা মূলত এটা এখানে আসলে আমরা স্ক্রিন রেকর্ড করার সময় আমরা bandicam দিয়ে বা স্ক্রিন রেকর্ড করার সময় আমরা অনেক সময় স্ক্রিনশট করা পরে স্ক্রিনশটে আমরা মাউসের যে কারসারটা এটা যদি রাখতে চাই তাহলে এখানে ক্লিক করব, আর না হলে কোনো কিছু করার দরকার নাই। লোগো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুব একটা প্রয়োজন পড়ে না, শুধু এটাই প্রয়োজন পড়ে, তো আমি ওই জন্য এটা বললাম, এই যে এটা। এরপরে নিচের যে ফরম্যাট, স্ক্রিনশটটা আসলে কোন সাইজে আপনার কম্পিউটারে শো হবে সেটা দিয়ে আছে BMP, PNG, JPG normal, JPG high quality. তো আমি আমার জেপিজি হাই কোয়ালিটিতে দিয়ে রাখছি।
তারপরে নিচে আসলে তেমন কোনো কিছু নাই, bandicam-এর মূলত এরকমই কিছু মানে সেটিং। আসলে bandicam খুবই সহজ এবং ইজি ভাবে ব্যবহার করা যায় স্ক্রিন রেকর্ডের ক্ষেত্রে। আমরা যতগুলো স্ক্রিন রেকর্ড রয়েছে তার মধ্যে bandicam সব থেকে ব্যবহারযোগ্য সহজ, যেটা খুব সহজ নতুন ইউজাররা, আমরা যারা নতুন কম্পিউটার স্ক্রিন রেকর্ড করি তাদের জন্য আসলে bandicam খুবই মানে ইউজফুলি একটা সফটওয়্যার, যেটা আমরা কম্পিউটারে খুব সহজভাবে স্ক্রিন রেকর্ড করতে পারি। তো আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা অবশ্যই bandicam-টি ব্যবহার করবেন, এটা খুব সুন্দর একটি সফটওয়্যার। তো ধন্যবাদ সকলকে আমাদের সাথে যারা এতদূর পর্যন্ত এসেছেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আসলে নতুন একজন ইউটিউবার, নতুন এসেছি ইউটিউবে, আপনাদের একটি সাবস্ক্রাইব আমার ভিডিও বানাতে উৎসাহিত করবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজে আমার ভিডিওটি দেখছেন bandicam সম্পর্কে, তারা অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।